নমস্কার, আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপির হাত ধরে। বন্ধুরা, আমের সিজনে আমের টক ঝাল আচার হবে না তাই কখনো হয়? তো সেটা মাথায় রেখেই আজকের আমেরই আচার বানাবো। দেখো, গাছ থেকে আম পেড়ে নিয়ে এসেছি বোটা সমেত, আমাদের গাছের আম। তো আমগুলো এবার ভালো করে বোটা ছাড়িয়ে ধুয়ে নেব। দেখো, বোটা ছাড়িয়ে নিচ্ছি, বোটা ছাড়ানো হয়ে গেছে। এবার জল দিয়ে ধুয়ে নেবো ভালো করে, কারণ আমে প্রচুর কষ থাকে, সেগুলো ধুয়ে নিতে হবে। আমাদের অলমোস্ট ধোয়া হয়েই গেছে। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরের রান্না। দেখো, আমাদের সবগুলো ধোয়া হয়ে গেছে। এবার আমরা আমগুলো কেটে নেব। আমগুলো কেটে নিচ্ছি। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা এই আমের আচার রুটি পরোটা সঙ্গে ট্রাই করতে পারো। তাছাড়া আম তেল দিয়ে মুড়ি তো আছেই, আমাদের বাঙালিদের প্রিয় আমের আচার দিয়ে মুড়ি খাওয়া, তো সেটা তো আমরা করতেই পারি। রুটির সঙ্গে খেতে পারি, ভাতের সঙ্গেও খেতে পারি আমের আচার। দেখো, আমগুলো আমরা টুকরো করে নিচ্ছি, একটা সাইডকে চারটে টুকরো করেছি, এভাবেই টুকরো করে নেব। এই আমের সিজনে যদি আমরা আমের আচার বানিয়ে রাখতে পারি তাহলে সারা বছর আমরা আমের আচার খেতে পারি। দেখো, একটা আম কাটা হয়ে গেছে, আটিগুলো রেখে দিচ্ছি। আটিগুলো দিয়ে পরে কি করলাম তোমাদের নিশ্চয়ই কোনো এপিসোডে দেখাবো। এইভাবে আমাদের পুরো আমগুলোকে কেটে নিতে হবে। দেখো, আমাদের অলমোস্ট সব আমগুলোই কাটা হয়ে গেল। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, খুবই কম সময়ে তৈরি হয়ে যায় এবং সারা বছর তোমরা এর আমের আচার খেতে পারো। দেখো, আমগুলো আমাদের কাটা হয়ে গেছে। এবার আমরা দু চামচ নুন মিশিয়ে রেখে দেবো ঘন্টা দুয়েক। দেখো, ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি নুনগুলো যাতে সব একসাথে মিশে যায় আমের সঙ্গে, সব আমের সঙ্গে।
এবার ঢেকে আমরা দু ঘন্টা রেখে দেবো। এখন আমরা আদা ছুলে নিচ্ছি, কারণ আমাদের আদা পেস্ট লাগবে। দেখো আদাগুলো কাটা হয়ে গেছে। এবার আমরা মিক্সিতে পেস্ট করে নেব। সামান্য জল দিয়ে দিচ্ছি আদার টুকরোর সঙ্গে। এবার মিক্সিতে পেস্ট করে নেব। দেখো আম দু ঘন্টা হয়ে গেছে। এবার আমগুলো দেখাচ্ছি কত এক্সট্রা জল বেরিয়ে গেছে। এতে সুবিধা হবে, আমাদের রান্নাটা তাড়াতাড়ি হবে এবং এক্সট্রা জল বেরিয়ে গেল, আমের achar খারাপ হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। এক্সট্রা জলটা আমরা ফেলে দেব। দেখো আমগুলো আমরা তুলে নিয়েছি। এবার আমরা একটা শুকনো মশলা বানিয়ে নেব শুকনো খোলায় ভেজে। এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ ধনে, এক চামচ জিরে, এক চামচ মৌরি, এক চামচ কালো জিরে, এক চামচ রাঁধুনি এবং হাফ চামচ মেথি। দেখো আমাদের ভাজা হয়ে গেছে। দু তিন মিনিট আমরা মিডিয়াম ফ্লেমে ভেজে নিলাম। এবার নামিয়ে নিলাম। এই ভাজা মশলাটা আমরা একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। দেখো কড়াতে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমরা তেল দিয়েছি সাড়ে সাতশো এমএল। কয়েকটি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি এবং আমগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে এবং ভালো করে নেড়ে দিচ্ছি। আমরা অর্ধেকটা আম দিয়েছি প্রথমে, একটু নেড়ে দিয়ে বাকিগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। এবার ভালো করে নেড়ে দিচ্ছি আমগুলোকে। গ্যাসের ফ্লেমটা হাই থাকবে। এবার আমরা স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তিন চামচ নুন দিয়ে দিলাম, দরকার হলে পরে আবার দেব। বিট নুন দিয়ে দিলাম দু চামচ। এবার ভালো করে মিশিয়ে দিচ্ছি নুনটা আমের সঙ্গে। এর মধ্যে এবার আমরা আদা পেস্ট দিয়ে দেবো। আদা পেস্ট দিলাম দু চামচ। আদাটা মাস্ট আমের আচারে, আমের টক ঝাল achar। এবার আমরা হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নিতে হবে যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধ চলে যায়।
এবার আমরা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম কতগুলো চিড়ে, ভালো করে নেড়ে দিচ্ছি। এবার আমরা শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম দু চামচ, এক চামচ কাশ্মীরি মির্চ গুঁড়ো কালারটা ভালো আসার জন্য। ভালো করে মিশিয়ে দিচ্ছি, মিশিয়ে নেড়ে দিলাম। এবার আমরা গোটা কতগুলো লঙ্কা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার আমরা যে ভাজা মশলাগুলো ভেজেছিলাম শুকনো খোলায়, সেটাই মিক্সিতে গুঁড়ো করে দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিতে হবে, দু তিন মিনিট আমের সঙ্গে কষিয়ে নিতে হবে। এবার আমরা আরেকটু নুন অ্যাড করছি, আমার মনে হলো আরেকটু নুন দরকার। তোমরা এই স্টেজে নুনটা অ্যাড করে নিতে পারো যদি প্রয়োজন হয়। এর মধ্যে এবার আমরা দিয়ে দিচ্ছি সর্ষে গুঁড়ো তিন চামচ। আমের আচারের সর্ষে গুঁড়োটাও মাস্ট, সর্ষে গুঁড়ো দিতেই হয়। এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য, যেন টক ঝাল এবং নুনের ব্যালেন্সটা খুব ভালো হয়, সেই জন্যই চিনিটা দেওয়া। এর মধ্যে এবার আমরা দিয়ে দিচ্ছি এক চিমটি সোডিয়াম বেনজয়েট অ্যাজ প্রিজারভেটিভ। এবার আমরা গ্যাস অফ করে দিয়ে সোডিয়াম বেনজয়েটটা আমরা অ্যাড করেছি। দেখো আমাদের হয়ে গেছে আমের achar, আমের টক ঝাল achar। এবার আমরা এটা সার্ভ করে দিচ্ছি। রেসিপিটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। ও হ্যাঁ, তোমরা আমের achar বা টক জাতীয় কোনো achar কাচের বয়ামেই রাখবে, এতে কেমিক্যাল রিয়াকশন হবে না। তাহলে পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে। নমস্কার।